সেটি হলো, এটা প্রত্যেকেরই সমস্যা। আপনার বাড়িতে গাছ থাকতে পারে কিংবা আপনার প্রতিবেশীর বাড়িতে গাছ থাকতে পারে, সেটা ছোট গাছ হতে পারে, বড় গাছ হতে পারে। এই গাছের কারণে অনেক সময় আপনার বাড়ির অসুবিধা হতে পারে কিংবা আপনার প্রতিবেশীর বাড়ির অসুবিধা হতে পারে। ধরুন আপনারই গাছ, আপনি আপনার জায়গায় গাছ লাগিয়েছেন, সেই গাছের যে শাখা প্রশাখা, ডাল, যে পাতা, সেগুলো প্রতিবেশীর বাড়িতে প্রবেশ করছে এবং প্রতিবেশী বিরক্ত হচ্ছে। এই যে কোনো আইন আছে কি না, এই আইনের বিষয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোকপাত করব। প্রথমেই বলে রাখি, ধরুন আপনার গাছ, আপনি একটা বড় গাছ লাগিয়েছেন, সেটা নারকেল গাছ হতে পারে বা নারকেল গাছের থেকে অন্য গাছ হতে পারে। আপনার জায়গা যেটা রয়েছে 3 ফুট যে দূরত্ব রয়েছে প্রতিবেশীর থেকে, সে 3 ফুট জায়গায় ধরেন লাগিয়েছে, আমি এটা ধরলাম, বা আপনি আরও ভিতরে লাগাতে পারেন, সে যাই লাগান না কেন, কিন্তু তার ডালপালা প্রতিবেশীর বাড়িতে গিয়েছে, প্রতিবেশীর সেই জায়গা ছায়া হয়ে যাচ্ছে, প্রতিবেশী সেই আপনার গাছের ডালের যে পাতা প্রত্যেক দিন প্রতিবেশীর বাড়ির উঠোনে পড়ছে, তারা বিরক্তি প্রকাশ করছে। এইবার তারা আপনার বিরুদ্ধে আইনগত কোনো ব্যবস্থা নিতে পারবে কিনা? প্রথম প্রশ্ন হলো যে আইনগত ব্যবস্থা নিতে গেলে আপনাকে জানতে হবে যে গাছের ব্যাপারেও একটা আইন রয়েছে, গাছেদেরও আত্মরক্ষার জন্য একটা আইন আছে, যে কেউ সেই আইনটাকে হাতে তুলে নিতে পারে না। তারপরে আমি আসছি যে যার বাড়িতে গাছ প্রবেশ করলো তার বিষয়টা আসছি। প্রথমে গাছের আইনটা বলি কি, আপনি যে কোনো গাছ একটা ডাল সমেত কাটতে পারবেন না, মানে এরকম নিয়ম আছে, যদি গাছের ক্ষতি হয়, গাছের প্রাণ যদি চলে যায়, এরকম কিন্তু নিয়ম আছে গাছের ক্ষেত্রে। বা গাছকে আপনি সহজে কাটতে পারবেন না, কারণ এখন পরিবেশ সম্পর্কে ভীষণ সচেতন, আদালত পর্যন্ত স্বয়ংক্রিয়ভাবে বা সুমোটোভাবে এই কেস গ্রহণ করে নিতে পারে যদি কেউ গাছের ক্ষতি করে। দেখুন, আপনার বাড়িতে গাছ আছে, সেই গাছের ডাল আপনার প্রতিবেশীর বাড়িতে গেছে। এবার প্রতিবেশীর যে অধিকারটা বলি, গাছের তো অধিকার আপনাদেরকে বললাম, প্রতিবেশীর অধিকার। দেখুন, প্রতিবেশীর যে নিজের জায়গা, তার নিজের জায়গায় বসবাস করার নিজের অধিকার রয়েছে, নিজে যা খুশি তাই করবে নিজের জায়গায়, সেটা প্রতিবেশীর অবশ্যই অধিকার। তবে নিজে যা খুশি করুক, সেটা যেন অপরের দুঃখের কারণ না হয়, এটাও প্রতিবেশীকে দেখতে হবে। এটাও কিন্তু একটা কারণ। কারণ আপনি নিজের বাড়িতে উচ্চস্বরে ধরেন মাইক বাজাচ্ছেন, সেটাও বাজাতে পারেন না, যাতে প্রতিবেশীর ডিস্টার্ব না হয়, এটাও আপনাকে দেখতে হয়। এইবার এখানে যেহেতু আপনার গাছের ডাল প্রতিবেশীর বাড়িতে ঢুকেছে, তাই প্রথমত প্রতিবেশী যেটা করতে পারে, প্রতিবেশীর যতদূর জায়গায় আপনার গাছের ডাল প্রবেশ করেছে ততদূর পর্যন্ত প্রতিবেশী কাটতে পারে গাছের ডাল, এটা প্রতিবেশীর অধিকার। কিন্তু সেই গাছের ডাল কাটতে গিয়ে যদি গাছের কোনো ক্ষতি হয়ে যায় তাহলে কিন্তু প্রতিবেশী আইন অনুসারে ফেঁসে যাবে। দেখা গেল গাছটা মরে গেল বা গাছটা দেখা গেল কোনো কারণে বিশাল ক্ষতি হয়ে গেল, তাহলে যিনি গাছের মালিক উনি কিন্তু আদালতে যেতে পারেন প্রতিবেশীর বিরুদ্ধে। এইবার আপনি বলতে পারেন যে গাছের দেখা গেল কোনো ক্ষতি হলো না, গাছের ডাল যতদূর প্রতিবেশীর জায়গা গাছের ডাল কেটে দিল বা পাতাগুলো দেখা গেল ছাঁটাই করে দিল, হ্যাঁ করতেই পারে, গাছের কোনো ক্ষতি না হলে কোনো ব্যাপার নাই। এবার অনেক সময় কি হয়, বড় বড় যেগুলো গাছগুলো থাকে তারা তো আর আপনার ওই বিশেষ করে ইসে থাকে না, তারা তো ওই মানে উপরে সীমাবদ্ধ থাকে না, তারা মাটির তল দিয়ে চলে যায়। মাটির তল দিয়ে যখন চলে যায় তখন কিন্তু যে শিকড়গুলো থাকে অনেক সময় পার্শ্ববর্তী যে বাড়িগুলো থাকে সেগুলো ক্ষতি করে, এটাও একটা ব্যাপার। এবার কি হয়, এই যে পার্শ্ববর্তী যে বাড়ি তাদের যদি ক্ষতি হয় গাছের শিকড়ে, সেই বিষয়টাও কিন্তু প্রতিবেশী আইনগতভাবে সহায়তা পেতে পারে তার বাড়ির যদি ক্ষতি হয়। এবার সেক্ষেত্রে আদালতকে সিদ্ধান্ত নিবে, যে আইন যেটা বলে যে সিদ্ধান্ত নিতে পারে যে এই গাছটা যেহেতু প্রতিবেশীর বাড়ির ইফেক্ট করছে বা ক্ষতি করছে, তাই প্রতিবেশীর কারণে মানে বাড়ির ইফেক্টের কারণে এই গাছটা কাটতে হবে, কিন্তু তার বিনিময়ে আরও কয়েকটা গাছ লাগাতে হবে, এরকম আসতে পারে। কিন্তু গাছের যে নিয়ম, সহজে কিন্তু গাছ কাটা যায় না। আমরা হয়তো বাড়িতে সহজে গাছ কেটে ফেলি বা আশেপাশে গাছ কেটে ফেলি, কিন্তু কখনোই আপনি এটা করতে পারেন না। সেটা করতে গেলে আদালতের অনুমতি নিয়ে করতে হয়। কিন্তু এই ছোটোখাটো বিষয়ে যদি আপনি আদালতের অনুমতি নিতে যান তাহলে তো আদালত আপনার উপরই কেস চাপিয়ে দিবে। সেক্ষেত্রে ফাইন অনেক রয়েছে এবং সেক্ষেত্রে জেল এবং জরিমানা দুটোই রয়েছে। তাই এই বিষয় থেকে সতর্ক থাকবেন। এবার বলি যে কিছু যেমন প্রশ্ন এসছে যে আমার বাড়িতে নারকেল গাছ আছে, এই নারকেল গাছের যে শিকড় সেটা প্রতিবেশীর বাড়িতে প্রবেশ করেছে, প্রতিবেশী বারংবার আমাকে বলছে যে আপনার নারকেল গাছ কাটুন, তাহলে আমি কি করব, নারকেল গাছটা কাটবো না রেখে দেবো?
দেখুন, যদি নারকেল গাছের কোনো রোগ হয়, মারাত্মক নারকেল গাছের রোগ থাকে, রোগ যদি হয় কিংবা যদি দেখা যায় নারকেল গাছের শিকড়টা প্রতিবেশীর বাড়িতে ক্ষতি করছে, কিন্তু সেই শিকড় দেখার উপায় কি? আপনি তো বুঝতে পারছেন না, আপনি তার মাটির তলায় গিয়ে সেই শিকড়ের সন্ধান পাবেন না, বা আপনাকে সেই খুঁড়তে খুঁড়তে যেতে হবে, তাহলে প্রতিবেশীর বাড়ি সমেত খুঁড়ে ফেলবেন, সেটা তো হয় না। সেটা প্রমাণ করার বিষয় রয়েছে যে সেই শিকড় ক্ষতি করছে কি ক্ষতি করছে না, এটা প্রমাণ করার বিষয়। প্রমাণ হলে তবেই কিন্তু আপনি এই গাছটা কাটতে পারেন, তাছাড়া কাটা যাবে না। আর গাছের ডালপালা, যেটা বললাম, প্রতিবেশীর অধিকার রয়েছে, যত দূর পর্যন্ত প্রতিবেশীর জায়গা তত দূর পর্যন্ত প্রতিবেশী সেটাকে ছাঁটাই করতেই পারে, এটা নিয়ম। এবার আর একটা বলি যে পরিবেশ বান্ধব যে আইন রয়েছে, সেই আইন পরিষ্কার একটা গাছ হওয়ার জন্য এবং গাছকে রক্ষার জন্য যে আইন আছে, সেই আইন প্রত্যেকটা নাগরিককে মেনে চলতে হবে। এইবার ধরুন কেউ গাছ লাগিয়েছে, একেবারে 3 ফুট জায়গা না ছেড়ে একবারে সীমানা মানে পরিশোধ করে মানে গাছ লাগিয়েছে, এটা কিন্তু আইনগতভাবে লাগাতে পারে না সে। যদি কোনো বড় গাছ হয়, অন্তত 8 থেকে 10 ফুট দূরে তাকে গাছ লাগাতে হবে। যদি গাছের সেই মানে গুড়ি, যেটা গুড়ি রয়েছে, সেই গুড়ি অন্তত যদি দেখা যায় আপনার যে গুড়িটা 5 ফুট পর্যন্ত পরিধি বৃদ্ধি হতে পারে, তাহলে অন্তত 10 ফুট জায়গা তাকে ছাড়তে হবে, তারপরে সেই গাছ লাগাতে পারবে। আর যদি দেখা যায় পরিধি কম, তাহলে কিন্তু সেইভাবে। আবার বট গাছ বা অন্যান্য বড় গাছ কেউ কিন্তু বাড়ির কাছাকাছি লাগাতে পারবে না, কারণ তার শিকড় বহুদূর পর্যন্ত বিস্তৃত হয়। এগুলো একটা ব্যাপার রয়েছে। যাই হোক, আজকে আর বাড়াচ্ছি না ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।